পঞ্চান্ন টাকা ষাট টাকা লিটার। ডালের দাম ছিল মুগ মুসুরের ডাল পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি, সেখান থেকে বেড়ে আজকে একশো সত্তর আশি টাকা কেজি।
রসুন ছিল সত্তর টাকা কেজি, আজকে একশো আশি টাকা, আজকে চারশো তিরিশ টাকা কেজি।
এরপরেও আপনারা সিনেমা দেখতে চান? দেখতে চান? বলেছিল পনেরো লাখ টাকা দেবো, কেউ পেয়েছে? বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবো, পেয়েছে? আপনি দেখুন, আসানসোলকে ডাম্পিং গ্রাউন্ড হিসেবে বিজেপি ব্যবহার করছে।
আলুওয়ালিয়াজিকে দাম করার জন্য আসানসোল চিহ্নিত করেছে। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন জাগে না যে সত্যিই যদি আলুওয়ালিয়াজি ভালো কাজ করে থাকে তাহলে পাঁচ বছর সে দার্জিলিং
এর সাংসদ ছিল, পাঁচ সপ্তাহ সময় জেতার পর দার্জিলিং এর মানুষের জন্য দেয়নি, উঠিয়ে তুলে নিয়ে এসে ফেলে দিল বর্ধমান দুর্গাপুরে। তারপর অত্যন্ত কম ব্যবধানে আড়াই হাজার ভোটে এস এস আলুওয়ালিয়া বর্ধমান দুর্গাপুর থেকে জেতার পর পাঁচ মিনিট সময় দেয়নি, আবার তুলে এনে ফেলে দিল আসানসোলে। তিনি একবার দার্জিলিং, একবার দুর্গাপুর, একবার আসানসোল। আর আসানসোল তো রাজ্যের বর্ডার, একদিকে ঝাড়খণ্ড। এবার রাজ্য থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে এই ভদ্রলোক। শুরু হয়েছিল দার্জিলিং এ, আর এর রাজনৈতিক কেরিয়ারটা শেষ করতে হবে আসানসোলের মাটিতে। ইনি নির্বাচনের আগে টাকা দিয়ে মানুষের ভোট কেনে। আমাদের নেতারা আপনাদের বলবে যে এস এস আলুওয়ালিয়ার বিজেপি যদি টাকা দেয় আপনারা টাকা নেবেন না। আমি আপনাদের উল্টো কথা বলবো, আমি বলবো টাকা দিলে টাকা নিয়ে নেবেন। এই টাকা আপনাদের টাকা, গরিব মানুষের টাকা। এতদিন মানুষের কথা মনে পড়েনি, নির্বাচনের আগে টাকা বিলি। ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন। যে যে ভাষায় বোঝে তাকে সেই ভাষাতেই আপনাকে জবাব দিতে হবে। আসানসোলকে যারা অপমান করেছে, বাংলাকে যারা অপমান করেছে, এই সন্দেশখালিতে যেভাবে বাংলার দশ কোটি মানুষের সম্মান এরা ধুলোয় মিশিয়ে দিয়েছে দশটা পনেরোটা কুড়িটা ভোটের জন্য, আসানসোলের মানুষকে বলবো, আপনাদের এই আসানসোলের আসানসোল দক্ষিণের বিধায়িকা ভাষণ দিয়ে বলেছিল আমরা সন্দেশখালীকে নন্দীগ্রাম করব। শুভেন্দু অধিকারীর লেজুর মেদিনীপুরে দাঁড়িয়েছে, গোহারা হারবে, তারপর আসানসোলে ঢুকতে দেবেন না। বাংলার সাথে যেভাবে এরা প্রতারণা করেছে, দশ বছর ধরে বাংলার টাকা বন্ধ। এই যে দোকানদাররা দোকান করছেন, ব্যবসা বাণিজ্য করছে, ছোট বড় মাঝারি ব্যবসায়ী, জিএসটির কারণে আজকে দেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। গরিব মানুষ রান্নায় ব্যবহার করে জিরে, জিরের উপর মোদী সরকার জিএসটি বসিয়েছে আঠেরো শতাংশ, আর বড় লোকদের বাড়িতে থাকে হিরে, হীরের উপর জিএসটি হচ্ছে শূন্য। এই গরিব বিরোধী, জনবিরোধী বিজেপি সরকারকে আগামী দিনে একটা ভোটও দেবেন না। আসানসোল দক্ষিণ হোক, উত্তর হোক, ওদিকে পাণ্ডবেশ্বর হোক, রানীগঞ্জ হোক, জামুরিয়া হোক, বরাবনি হোক, প্রত্যেকটা জায়গায় ভারতীয় জনতা পার্টির জল্লাদদের মাথা তুলে দাঁড়াতে দেবেন না। গণতান্ত্রিকভাবে এমনভাবে জবাব দেবেন যাতে মানুষের কাছে মিথ্যে কথা বলার আগে এরা আগামী দশ বছর খালি ভাবে। সাত দফায় ভোট করেছে, প্রথম তিন দফায় ভোট হয়ে গেছে, আপনাদের ভোট চতুর্থ দফায়। প্রথম দফায় কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভোট হয়েছে। কুচবিহারের মানুষ, জলপাইগুড়ির মানুষ, আলিপুরদুয়ারের মানুষ এদের মাথা ভেঙেছে। দ্বিতীয় দফায় রায়গঞ্জ আর বালুরঘাটের মানুষ এদের ঘাড় ভেঙেছে। তৃতীয় দফায় মালদা, মুর্শিদাবাদ এদের মেরুদণ্ডটা ভেঙেছে। চতুর্থ দফায় আপনারা কোমরটা ভাঙবেন। পঞ্চম দফায় হাওড়া, হুগলি হাঁটু ভাঙা হবে। ষষ্ঠম দফায় মেদিনীপুর, জঙ্গলমহল হাত আর কোনোই ভাঙা হবে। আর সপ্তম দফা তো আমি আছি, ডায়মন্ড হারবার, ঔদ্ধত্য, অহংকার আর দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে এদের বিসর্জন সুনিশ্চিত করতে হবে। তেরো তারিখ আপনারা ভোটটা দেবেন। আজকে খুঁটি পুজোটা দশ তারিখ করে দিয়ে গেলাম এই আসানসোলের মাটিতে। তেরো তারিখ অষ্টমীর অঞ্জলি, আপনারা গিয়ে ভোটটা দেবেন। আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, দিল্লির পদ্ম ফুলের নেতারা চোখে সর্ষে ফুল দেখবে, এদের বিদায় আসন্ন। যেভাবে বাংলার প্রতি বঞ্চনা করেছে, যেভাবে
গরিব মানুষকে ভাতে মারা, গরিব মানুষের চাকরি কেড়ে নেওয়া, বিচার ব্যবস্থার একাংশকে ব্যবহার করে
গরিব মানুষের চাকরি কেড়ে নিয়েছে, আর সেই অর্ডারের উপর সুপ্রিম কোর্ট দু গালে দুটো থাপ্পড় মেরে সেই অর্ডার সম্পূর্ণভাবে স্টে করে দিয়ে চাকরি বহাল রেখেছে। আমরা বলেছিলাম যারা মেধাযুক্ত মেধাবী কারোর চাকরি যেতে দেবো না, কথা দিয়ে কথা রেখেছি। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুত শক্ত। অবিরাম লড়াইয়ের চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবে, জনতার সংগ্রাম চলবে।
বিজেপির বিদায় আসন্ন, এরা ক্ষমতা থেকে যেতে চলেছে, আর আগামী দিন ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে চলেছে। সেখানে বাংলার মানুষ আর আসানসোলের মানুষ যাতে অগ্রণী ভূমিকা পালন করে চালিকা শক্তির আসনে বাংলা থাকে, সেটা তেরো তারিখ জোড়া ফুলে ভোট দিয়ে আপনাদের সকলকে সুনিশ্চিত করতে হবে। আপনারা বলুন, দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ আট বছর বিজেপির সাংসদ ছিল, কি করেছে আসানসোলের জন্য? অমিত শাহ পাঁচ দিন আগে দুর্গাপুরে মিটিং করতে এসে বলেছে বর্ধমানে যে রাষ্ট্রায়ত্ত কারখানাগুলোকে আমরা খোলার ব্যবস্থা করব। দশ বছর নাকে নস্যি দিয়ে ঘুমাচ্ছিলেন, এখন ভোটের আগে আপনার বাংলার কথা মনে পড়েছে। আমি আপনাদের বলবো, যারা আপনার পাশে ছিল না কোভিডের সময়, যে কোনো যে কোনো আপনার সমস্যার সময়, যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময়, আপনার দুঃখের সময়, বিপদের সময় যাকে দেখতে পাননি তাকে একটা ভোটও দেবেন না। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা নিজের জীবন বিপন্ন করে আপনার সমস্যার সময় রাস্তায় নেমে কোভিডে কাজ করেছে। যাকে আপনি পাঁচ বছর দেখেছেন, আপনার ভোট আপনার অধিকারকে সামনে রেখে দেবে। এই বিজেপির নেতা কর্মীরা বলেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব। আপনি পরশুদিন শুনেছেন বিজেপির বিরোধী দলনেতা কি ভাষায় মহিলাদের আক্রমণ করেছে? আমি মুখে আনতে পারবো না, আপনারা শুনবেন? আমি মুখে আনতে পারবো না, আপনারা শুনতে চাইলে আমি শোনাতে পারি। মহিলাদের প্রতি কি ভাষা ব্যবহার করেছে আপনারা শুনুন। শুনলেন? সন্দেশখালি নিয়ে একটা সভা হচ্ছিল, সেখানে কয়েকজন মহিলা, কয়েকজন মায়েরা স্লোগান দিচ্ছিল যে সন্দেশখালি মহিলাদের অপমান মানছি না, মানব না। তার প্রতি উত্তরে বিরোধী দলনেতা কি বলেছে শুনুন। শুনছেন? ইনি মোদিজির মঞ্চে আলোকিত করে বসে থাকেন। ইনি মোদিজির মঞ্চে মোদিজির পাশে বসে থেকে ভাষণ দেয়, বাংলা থেকে নাকি তৃণমূলকে উৎখাত করবে। অমিত শাহ এসে ভাষণ দিয়েছে, বাংলা থেকে তৃণমূলকে উৎখাত করবে।
আমি আলুওয়ালিয়াজিকে বলবো যে বিজেপিকে বাংলার মানুষ যেভাবে দু হাজার একুশে উৎখাত করেছিল, আসানসোলে দু হাজার বাইশে উৎখাত করেছিল, বিজেপির সাতবার জন্ম নিতে জন্ম নিতে হবে আবার আসানসোলে নিজেদের জায়গা তৈরি করতে গেলে মানুষের হৃদয়ে সাতবার জন্ম নিতে হবে। एक बार अगर आसानसोल ने किसी को उखाड़ के फेंक दिया, नकार दिया, तो सात बार जन्म लेना पड़ेगा दोबारा आसानसोल के दिल में जगह बनाने के लिए। हम लोगों के बीच में रहते हैं, लोगों के लिए काम करता है। आखिरी बूंद तक खून जब तक शरीर में है, आखिरी बूंद तक लोगों के लिए काम करेंगे। हम सर झुकाएंगे तो लोकतंत्र में लोगों के आगे झुकाएंगे, दिल्ली के दरिंदों के आगे नहीं। আমি সবাইকে বলবো আপনারা ঐক্যবদ্ধ থাকুন। একটা খালি ছোট্ট শের বলে শেষ করব, আপনাদের সবাইকে বাড়ি ফিরতে হবে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। अंधेरा बहुत है, सूरज निकलना चाहिए। अंधेरा बहुत है, सूरज निकलना चाहिए। अब कुछ भी हो, मौसम बदलना चाहिए। अंधेरा बहुत है, सूरज निकलना चाहिए। अब कुछ भी हो, मौसम बदलना चाहिए। जो एक भाई को एक भाई से लड़ाए और हमारे बीच दरार पैदा करे, उन बांग्ला विरोधियों का विसर्जन और जनाजा चार तारीख को निकलना चाहिए। আমি এটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, আমার আপনার সবার প্রার্থী, আসানসোলের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, বাংলার প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে তিন নম্বর বোতাম, তো তিন নম্বর বোতাম টিপে ভোট দিয়ে বিপুল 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 ভোটে জয়যুক্ত করুন। এক দুই তিন বিজেপিকে বিদায় দিন। এক দুই তিন বাংলা বিরোধীদের বিদায় দিন। এক দুই তিন স্বৈরাচারীদের বিদায় দিন। এক দুই তিন অত্যাচারীদের ঝেঁটিয়ে বিদায় দিন। এক দুই তিন তৃণমূলকে জিতিয়ে দিন। এক দুই তিন আসানসোল জবাব দিন। এক দুই তিন জোড়া ফুলে ভোট দিন। এক দুই তিন নিজের ভোট নিজে দিন। এক দুই তিন বিরোধীদের কুৎসাকে গণতান্ত্রিকভাবে কবর দিন। এক দুই তিন বিরোধীদের বেলুন ফাটিয়ে দিন। এক দুই তিন জোড়া ফুলে ভোট দিন। আমি সকলকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন জানিয়ে, আর যেই উন্নয়নের বিজয় রথ আর অশ্বমেধের ঘোড়া আসানসোলে ছোটা শুরু করেছে। সেই অশ্বমেধের ঘোড়াকে বিজেপি সাতবার জন্ম নিলেও আটকাতে পারবে না, এই ঘোড়া ছুটবে। এই উন্নয়নের বিজয় রথ শত্রুঘ্ন সিনহা, মলয় ঘটক, নরেন চক্রবর্তী, তাপস বন্দ্যোপাধ্যায়, হরে রাম সিং, বিধান উপাধ্যায় সবার হাত ধরে ছুটবে। আর আগামী দিন বাংলাকে আপনারা পেটে মারতে পারবেন না, বঞ্চিত করতে পারবেন না। বিজেপি অনেক জায়গায় বলছে যে আমরা ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি আপনাদের কথা দিচ্ছি আজকে, যতদিন বাংলায় আমাদের সরকার আছে আপনার লক্ষ্মীর ভান্ডারে চোখ তুলে তাকানোর দুঃসাহস কোনো বিজেপির নেতা নেই। প্রধানমন্ত্রী চাইলেও লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আপনাকে পরিষেবা দিয়েছে, আগামী দিনও দেবো। আমরা যেভাবে বিনামূল্যে রেশন, রাস্তাশ্রী পথশ্রীতে রাস্তা, যেভাবে নতুন করে পরিকাঠামোগত এলাকার উন্নয়ন, যেভাবে স্বাস্থ্য সাথী, বিনামূল্যে রেশন, জয় জোহার, তপশিলি বন্ধু, ঐক্যশ্রী স্কলারশিপ, স্বাস্থ্যসাথী কার্ড আমরা দিয়েছি, আগামী দিনও দেবো। যত দিন যাবে উন্নয়নের গতি তত বাড়বে। আপনারা খালি সাথে থাকুন, লড়াইটা আমরা লড়ে আমরা বুঝে নেবো বাকিটা। আপনারা সাথে আছেন তো? মায়েরা উলুধ্বনি দিচ্ছে, শঙ্খধ্বনি দিয়ে বরণ করেছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। খালি আপনাদের ভালোবাসাটা পেলে বাকি সব বুঝে নেব, কত ধানে কত চাল। আমি বিজেপিকে যেভাবে, বিজেপি যে ভাষায় বোঝে সে ভাষায় আমি জবাব দিতে জানি। এরা ভেবেছিল ইডি সিবিআই লাগিয়ে ধমকে চমকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাড়িতে ঢুকিয়ে দেবো। আরে তৃণমূল বিশুদ্ধ লোহা, যত মারবে তত শক্তিশালী হয়, মারবে যত কাটবে যত ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। এটা জোড়া ফুলের দল, এটা ঘাস ফুলের দল। আরে ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে, ঘাস কেটে শেষ করা যায় না। আমি সকলকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।